রাত ৯টায় চারটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চলছে এই বৈঠক। এতে উপস্থিত আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম মেম্বার অধ্যাপক আশরাফ আলী আকন ও যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমানও বৈঠকে অংশ নিয়েছেন। বৈঠকের খবরাখবরই জানবো। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আছেন আমার সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। টিপু, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, বৈঠকের ব্যাপারে কোনো তথ্য কি পেয়েছেন কিনা একটু জানাবেন আমাদের।
সো আপনি ইতিমধ্যেই বলেছেন যে বিএনপি, এনসিপি, জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশে চারটি দলের সাথে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনাকে জানিয়ে রাখি, এর বাইরেও কিন্তু এই বৈঠকে অংশ নিচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, যিনি ঐকমত্য বিষয়ক সহকারী। এছাড়া আছেন ঐকমত্য কমিশনের সভাপতি আলী রিয়াজ। এছাড়াও আমরা দেখেছি ফাওজুল কবির খান, জ্বালানি উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। এবং বলাই যায় যে এই মুহূর্তে তারা যে আলোচনাটি করছেন সেই সম্পর্কে আসলে সুনির্দিষ্ট আমরা করে তথ্য দিতে পারছি না, কিন্তু তারা সমসাময়িক এবং জুলাই সনদ নিয়ে আলোচনা করছেন সেটি ধারণা করা যাচ্ছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে এই আলোচনা বৈঠকে কিন্তু ঐকমত্য কমিশনের একাধিক সদস্য রয়েছে। ফলে বলাই যায় যে ওই জুলাই সনদ বিষয়ে ঐকমত্য এবং সমসাময়িক যে বিষয়গুলো ঘটছে, আপনি জানেন যে গতকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনা, একই সাথে আজকে সচিবালয়কে কেন্দ্র করে কিন্তু আইনশৃঙ্খলা পরিস্থিতির বেশ উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছিল। একই সাথে মাইলস্টোন কলেজেও কিন্তু দুই যে উপদেষ্টা তাদেরকে দিনভর অবরুদ্ধ করে রাখা হয়েছিল। ফলে সবকিছু এই সব বিষয় নিয়েই আসলে আলোচনা হচ্ছে বলে আমরা ধারণা করছি। কিছুক্ষণ পরে আলোচনা শেষ হবে এবং সেই সময়ে আসলে আপনার মাধ্যমে দর্শককে আমরা জানাতে পারবো যে মূলত কি আলোচনা হলো এই বৈঠকে এবং শেষ পর্যন্ত কোনো সমাধানে তারা আসতে পারলেন কিনা, কোনো সিদ্ধান্ত আসে কিনা। চেষ্টা করব আপনার মাধ্যমে দর্শককে সেই তথ্য জানাতে।
অবশ্যই টিপু, আপনার মাধ্যমে সেই বৈঠকের খবরাখবর আমরা জানতে চাই। ধন্যবাদ আপনাকে।